আসসালামু আলাইকুম। আমার রূপময় বাংলার কৃষি চ্যানেল থেকে সুস্বাগতম। তো আমি বারবার এই বাজারটা দেখাই, আপনারা কি আমি লোকেশন বারবার দেই এই বাজারের। এই দুধ মানে বারবারই বলি পানির দামে বিক্রি হইতেছে এখন। এই 40 টাকা করে একজন লোক আসছে দুধ কেনার জন্যে, মানে হ্যাঁ প্রায় 120 কিলোর মতন দুধ নেয়। এই যে 40 টাকা করে, মানে কি বলবো। এই ভাইসা, তো একজন লোকে আসে দুধ কেনার জন্য। এই যে দেখেন এই দুধের লাইন কতটুকু বড়। আমি বারবার লোকেশন দেই, গাজীপুর কালীগঞ্জ থানা নয়া বাজার। মানে দুধ কেনার জন্য আপনারা এখানে আসতে পারেন, 40 টাকা করে দুধ। আমি কি বলবো, এটা আসলে এই গরু লালন পালন করে কোনো পর্তই নাই। তো আপনারা আসতে পারেন এই যে এই বাজারে, বারবার আমি লোকেশন দিতেছি। প্রতিদিন সকাল এই 7টা থেকে এই 10টা তারিখ আপনারা দুধ এই বাজারে পাইবেন, একদম মানে বিনামূল্যে এই দুধ। যেরকম অবস্থা এখন খুবই খারাপ বাজারের অবস্থা, তো আপনারা আসতে পারেন। 40-50 আজকে প্রায় এক মাস ধরেই এই দুধের বাজারটা এরকম একদম, মানে যারা গরু লালন পালন করে ঘাটতি দিয়ে খাওয়াইতে হয়, টাকা ভর্তুকি দিয়ে খাওয়াইতে হয়, এরকম অবস্থা বাজারটা। বাজার খুবই, দুধের বাজারটা খুবই কম। আসলে যারা গরু লালন পালন করে গাভী গরু, ওদের চোখের মাঝে পানি বেশিরভাগ, কারণ যেই অবস্থা দুধের বাজার মানে এরকম হয়, মানে ক্যাশ থাকলে ক্যাশ ভাঙ্গে এরপরে করতে হয়, ঠিক আছে। তো আপনারা গাজীপুর যে কোনো জায়গা থেকে এই বাজারে আসতে পারেন, এটা নয়া বাজার হাট, ঠিক আছে। প্রতিদিন সকাল 7টা থেকে 10টা তারিখ দুধ পাইবেন। কালাম ভাই একটু বলেন তো এই বাজারের সম্বন্ধে, মানে এরকম সস্তা দুধ, এটা কি বলবো আসলে।
ভাই, যারা দুধের ব্যবসা করেন তারা আমাদের নয়া বাজার আসতে পারেন।
আপনারা
মাত্র 40 টাকা কেজি দুধ,
উপরে 50 এখন যাইতেছে, আমি যে এর বেশি যাই না, তো আপনারা এখানে প্রতিদিন আসতে পারেন।
40-50 এরকম। যারা যারা আসেন আসেন, দুধ কিনে যান।
এই দেখেন বালতি বড় দুধ, কোনো ক্রেতা নাই এরকম অবস্থায়। যে একজন লোক আসে বাজারে মাত্র ওই 100 কেজি দুধ কিনে, এন প্রায় আপনার এই 15-20 মণ দুধ এই বাজারে উঠে। অনেকে এখন আনতে চায় না, ফ্রিজে কত ভরা যায় আর কত খাওয়া যায়। তো খুবই বাজারে এখানে একদম এই সীমিত, একদম 40 টাকা 50 টাকা, এটা বাজার না দুধের। 1 লিটার পানি কিনতে গেলেও 20 টাকা লাগে, ঠিক আছে। এরপরে 1 লিটার হয় না এক বোতলে পানি। তো আপনারা আসতে পারেন এই বাজারে। এলা যারা দুধের ব্যবসা করেন হেরাও আসতে পারেন, আর যারা খাবারের জন্য 1 কেজি 2 কেজি দুধ 5 কেজি 10 কেজি নিতে চান, তো এই বাজার তাই নিতে পারবেন, খুবই সস্তা দুধ। এই যে সবাই বসে রয়েছে, তো আপনারা আসতে পারেন প্রতিদিন সকালবেলায় দুধ নিয়ে যাইতে পারেন। আসলে কি বলবো, এই যে দুধ এখন আসতেছে, এখন বাজে আপনার 9টা, তারপরে দুধ আসতেছে।
একজন ক্রেতা আছে, আর কোনো ইয়ে নাই। তো আপনারা আসেন, আপনাদের দাওয়াত, সস্তা বিনামূল্যে দুধ খাইতে চাইলে তো এই বাজারে আসতে পারেন আপনারা। 40-50 টাকা এটা বিনামূল্যই দুধ। যারা গরু লালন পালন না করেন হেরা বুঝতে পারবেন না এত সস্তা দুধ এই বাজারে, অনেক সস্তা।
দোয়ান কোন সাইড আছে?